সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সম্ভাবনার কয়েকটি গাণিতিক উদাহরণ আলোচনা করব। Some Mathematical Examples of Probability, ইংরেজিতে এটিকে probability বলা হয়। Probability আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখে থাকি, যেমন বিভিন্ন কালারের বল যদি হয় বা তাসের ক্ষেত্রে অথবা কয়েনের ক্ষেত্রে বা মুদ্রার ক্ষেত্রে অথবা ছক্কা বা পাশার ক্ষেত্রে আমরা সম্ভাবনার বিষয়গুলো সাধারণত দেখে থাকি। আমরা প্রথম যে এক্সাম্পলটি দেখছি সেটি হচ্ছে যে একটি থলেতে 100টি কালো বল আছে এবং 40টি লাল বল আছে। এখন এখান থেকে যদি আমরা দৈবচয়িত ভাবে বা randomly, অর্থাৎ এখানে আমাদের কোনো ইচ্ছার বিষয় নেই, আমরা যদি চোখ বন্ধ করে যে কোনো একটি বল তুলি, সে একটি বল কালো হওয়ার সম্ভাবনা কত সেটা আমরা এখানে বের করতে চাচ্ছি। আমাদের এখানে মোট বলের সংখ্যা হচ্ছে 100, 100টা হচ্ছে কালো বল এবং 40টা হচ্ছে লাল বল, মোট বল হচ্ছে 140। এখানে কালো বলের সংখ্যা হচ্ছে 100। তাই এখান থেকে যদি আমরা একটা কালো বল তুলতে চাই, যে এই 140টার মধ্যে একটা কালো বল উঠার সম্ভাবনা হচ্ছে 100/140। এটাকে যদি আমরা আরেকটু ছোট করি তাহলে সেটা 5/7 হবে। এইটাই হচ্ছে 140টা লাল এবং কালো বলের মধ্যে একটা কালো বল ওঠার সম্ভাবনা হচ্ছে 5/7। একটা পূর্ণ তাসের প্যাকেটের মধ্যে যদি দৈবচয়িতভাবে randomly আমরা একটা তাস তুলি, তাহলে সেই একটা তাস রাজা হওয়ার সম্ভাবনা কতটুকু, এটা বের করতে গেলে আমাদের জানতে হবে যে একটা প্যাকেটে মোট তাসের সংখ্যা কত থাকে। একটা প্যাকেটের মোট তাসের সংখ্যা হচ্ছে 52টি, এবং এখানে একটা প্যাকেটের মধ্যে মোট রাজার সংখ্যা হচ্ছে 4টি, অর্থাৎ এই 52টা থেকে 4টা রাজা পাওয়ার সম্ভাবনা কতটুকু সেটা হচ্ছে যদি তাহলে আমাকে এটাকে 4 উপরে 4 এবং নিচে 52, অর্থাৎ 52 দিয়ে 4কে ভাগ করতে হবে। এটা আর একটু ছোট করলে হবে 1/13, অর্থাৎ এইটা হচ্ছে 52টা তাসের মধ্যে 4টা রাজার মধ্যে একটা রাজা পাওয়ার সম্ভাবনা। আরেকটা উদাহরণ আমরা দেখি যে একটা মুদ্রার ক্ষেত্রে, যে মুদ্রার যদি দুইটা দিক আছে, যে একটা উপরের দিক, একটা দিককে যদি আমরা হেড ধরি, যে এইটা হচ্ছে হেড এবং অপোজিট সাইড যেটা আছে সেটাকে আমরা যদি টি দিয়ে টেল ধরি, তাহলে এখান থেকে হেড পাওয়ার সম্ভাবনা বা শুধু টেল পাওয়ার সম্ভাবনা কত, সেটা একটা মুদ্রার দিকের সংখ্যা হচ্ছে দুইটা, দুইটা দিক আছে, একটা হেড এবং একটা টেল। এখানে হেড বা সোজা দিকের সংখ্যা হচ্ছে 1, তাহলে এখানে সোজা দিক বা হেড পাওয়ার সম্ভাবনা হচ্ছে 1/2, অর্থাৎ অর্ধেক, 50-50। অর্থাৎ এখানে কয়েনের দুইটা দিক যদি থাকে তাহলে হেড পাওয়ার সম্ভাবনা হাফ এবং টেল পাওয়ার সম্ভাবনা হচ্ছে হাফ, অর্থাৎ 50-50 সম্ভাবনা আছে যে কোনো দিকটা পড়ার যদি দুইটা দিক থাকে। একটা পাশার ছক্কা যদি আমরা চালা হয় তাহলে সেখানে 3 পাওয়ার সম্ভাবনা কত? তা আমরা জানি যে একটা পাশার মধ্যে 6টা দিক আছে, তার মধ্যে একটা দিকে 3 থাকে, বাকিগুলাতে 3 থাকে না। যে এখানে যেমন এখানে একটা পাশে আমরা ছক্কা দেখতে পাচ্ছি, এখানে আরেক পাশে 2 দেখতে পাচ্ছি, এরকম এখানে 6টা দিক থাকবে। যে এখানে আমরা দুইটা তিনটা দিক দেখতে পাচ্ছি, 1, 2 এবং 3, এবং এর বিপরীত পাশে আরো তিনটা দিক, মোট 6টা দিক আছে এবং তার মধ্যে 3 বিশিষ্ট, এই ছক্কার মধ্যে 3 বিশিষ্ট সংখ্যা আছে একটাই। তাহলে এখানে 3 পড়ার সম্ভাবনা হচ্ছে 1/6 বা 6 ভাগের 1 ভাগ। এই হচ্ছে বিষয়টা যে ছক্কার ক্ষেত্রে। এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের আলোচনা, যে কোন ক্ষেত্রে কিভাবে আমাদের Probability বা সম্ভাবনা বের করতে হয় সেটা আমরা বুঝতে পেরেছি। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।